E rickshaw বা টোটো গাড়ির যে চার্জারগুলো হয় এসএমপিএস বা বাংলা, সেগুলো প্রধানত হাজার ওয়াট হয়। এদের লোড ক্ষমতা কুড়ি অ্যাম্পিয়ারের মতন হয়। তা টোটো গাড়ির যে চারটি ব্যাটারি থাকে বারো ভোল্ট করে, টোটাল আটচল্লিশ ভোল্ট। এই টোটালি আটচল্লিশ ভোল্ট যে চারটে ব্যাটারি থাকে, ব্যাটারি থেকে এই চার্জ ফুল করার জন্য এই চার্জারগুলো ব্যবহার করা হয়। যেহেতু এই চার্জারগুলো কুড়ি অ্যাম্পিয়ার লোড নেয় এবং এটার ওয়াট হয় হাজার ওয়াট, সেই চার্জারটি থাকে। তা লোড অ্যাম্পিয়ার সব কিছু হিসাব করে আমি আজ যে বোর্ডটি বানাবো, সেই বোর্ডটি তোমরা যদি চার্জার দিয়ে চার্জ দাও ওই বোর্ডটিতে, তাহলে সেই বোর্ডটি অনেকদিন লাস্টিং করবে। আর আমি এই বোর্ডটি পুরো কানেকশন করে দেখিয়ে দেবো, যা তোমরা যে কেউ ঘরে বসে ভিডিওটি দেখে নিজেই কানেকশন করে নিজেই বোর্ডটাকে রেডি করতে রেডি করে ফেলতে পারবে। তা ভিডিওটি তোমরা দেখো এবং সম্পূর্ণ দেখো। প্রথমে একটি ষোলো অ্যাম্পিয়ারের দুই কাটিংয়ের তোমরা বোর্ড বোর্ড নিয়ে আসবে। তা একটা ষোলো অ্যাম্পিয়ারের সুইচ, এটা হচ্ছে সকেট, আর একটা ষোলো অ্যাম্পিয়ারের সুইচ। এই ষোলো অ্যাম্পিয়ারের সকেটটা, সুইচটা প্রথমে আমরা এই বোর্ডটিকে বোর্ডের মধ্যে ফিট করে নেব। ফিট করে তারপরে পরে কানেকশন করব। আর অন্যান্য যে ফাইভ ইন ওয়ান বোর্ডগুলো থাকে, এগুলো ষোলো অ্যাম্পিয়ারের যে বোর্ডগুলো পাওয়া যায়, সেগুলো কেন লাগাবো না সেটাও ভিডিও লাস্টে বলে দেবো। বোর্ডটির মধ্যে সকেটটা আর সুইচটা আমি প্রথমে ফিট করে নিচ্ছি। ফিট হয়ে যাওয়ার পরে এবার বোর্ডটিকে আমরা বোর্ডটিতে কানেকশন করব। তা কানেকশন করার তোমাদের একটা ওয়ান পয়েন্ট ফাইভ একটা যে কোনো তার নিয়ে সুইচের উপরে একটা কানেকশন করে দেবে। তারপরে সকেটের এখানে দেখো এল লাইন লেখাই আছে, এল মানে লাইন, লাইন একটা কানেকশন করে দেবে। কানেকশন হয়ে গেল। জাস্ট এই একটা তার দিয়ে তোমরা সুইচের নিচ থেকে সুইচের উপর থেকে আর লাইন লেখাটা একটা তার কানেকশন জুড়ে দেবে। তারপরে এখানে থাকবে এন মানে নিউট্রাল, আর এখানে থাকবে আর তিন। তা বোর্ডটিতে এটুকুনি শুধু কাজ আছে।
লাল কালারটা এখানে ফেজ নিয়েছি, তা ফেজটা সুইচের নিচে চলে যাবে, আর এন কালো কালারটা নিউট্রালটা যে এন লেখা আছে সকেটে এখানে চলে যাবে, আর আর তিনটা যে সকেটে ই লেখা আছে আটটি লাইনে চলে যাবে। তা এটা আমি পার্টির বাড়িতে গিয়ে মেন সুইচ থেকে লাইনটা করব। তার কানেকশন, তা বাড়ির মেন সুইচ থেকে তো কানেকশনটা এইভাবে করতে হবে। আমার লাল তারটা হচ্ছে ফেজ আর কালো কালো তারটা হচ্ছে নিউট্রাল। তা মেন সুইচ থেকে লাল তারটা লাল তারটা এসে সুইচ এসছে, সুইচ থেকে সকেটে, আর কালো তারটা নিউট্রালটা সকেটের এন এন জায়গায় চলে গেছে, আর আর তিনটা মেন সুইচের বডি থেকে সকেটের আর তিন পয়েন্টে চলে গেছে। তা সেম কানেকশন তোমাদের করে দিতে হবে। আর এবার আমি বলবো তোমরা এই বোর্ডগুলো কেন লাগাবে, এই বোর্ডগুলো কী কী এতে কী সুবিধা আছে। এই বোর্ডগুলো লাগাতে তোমার সুবিধাটা হচ্ছে, আমরা যখন এটা ব্যবহার করব, যখন এ কোনো সকেট খারাপ হয়ে যাবে, সুইচ খারাপ হয়ে যাবে, আমরা সেটা চেঞ্জ করে নিতে পারবো। যেটা খারাপ হয় সেটা কোনো পুড়ে গেলে আমরা চেঞ্জ করে লাগিয়ে দিতে পারবো। তা আর এটা যথেষ্ট অনেক দিন চলবে। আর এই বোর্ডগুলো আমরা লাগাবো না। ফাইভ ইন ওয়ান বোর্ডগুলো লাগালে কি হয়, এগুলো হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। এগুলো আমরা ব্যবহার করলে যেগুলো সুইচ পুড়ে যায় বা সকেট পুড়ে যায়, ফিউজ খারাপ হয়ে যায়, এগুলো ফেলে দিতে হয়। এগুলো হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। আশা করি তোমরা বুঝতে পারলে। তা ঠিক এই ধরনের বোর্ড বানিয়ে তোমরা টোটো গাড়ির চার্জার চার্জ দেবে, তাহলে অনেক দিন লাস্টিং করবে বোর্ডটা। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।